শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা আজকে চলে এলাম আবার সেই আমাদের জালুইডাঙ্গা গঙ্গার ধারে। তো আজকে বিশেষ এক বিশেষ কোনো কারণে আসেনি কো। আজকে আমার পিন্টু দাদা অনেকদিন বাদে বলছিল যে বাড়িতে গঙ্গার জল বারন্ত, তো চলো আজকে গঙ্গা জল আনা যাক। আর বাড়িতে যে ঘর পুজো দেওয়া হয়, ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়, সেসব কিছু ফুল পুষ্প সেগুলো বাড়িতে অনেক দিন ধরে রয়ে গেছে, ফেলা হয় না কো, মানে গঙ্গার জলে দেওয়া হয় না কো। তা আজকে সেই বিশেষ কারণে চলে আসলাম, আমরা দুজনাই এসছি। তো খুব ভালো লাগছে গঙ্গার ধারটা। কোনটা ভাই? এই তো যাচ্ছে। গরিব ভিখারির মধ্যে দান করে দিতে হয়, তুমি সেটা পাঁচ টাকা পেয়েছো, আমাকে দান করে দাও, এতে তুমি পুণ্যি পাবে। দাও, অমন করে না।
দান করতে নেই, এটাকে বলেছে রেখে দিতে।
হ্যাঁ।
মদ ফদ নিয়ে আয় রে সকালবেলা, কি করছিস? এই।